আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার দোকানে এই যে বিভিন্ন ধরনের কোম্পানির পণ্য দেখতে পাচ্ছেন, তো এই কোম্পানির পণ্যগুলো আপনারা কোন পদ্ধতিতে কিনলে সবচেয়ে মানে লাভ করতে পারবেন বেশি, সেই সিস্টেমগুলো আজকে আপনাদের দেখাবো। কোম্পানির পণ্য কেনার ক্ষেত্রে সব সময় অফারে পণ্য কিনবেন। যেমন ধরেন আপনার দেখা গেছে এসআরগুলো প্রতি সপ্তাহে আসে, প্রতি সপ্তাহে এক সপ্তাহে কি পরিমাণ মাল লাগে, যদি আপনার ধরেন এক্সাম্পল স্বরূপ দশ পিস সাবান লাগে, আপনি সেখানে দশ থেকে এগারো পিস সাবান কিনবেন ওই এক সপ্তাহের জন্য, মানে আগামী সপ্তাহে আবার অর্ডার দিবেন, এরকমভাবে বেশি পরিমাণ কিনবেন না। দেখা গেছে দশ পিস চলে, আপনি এখানে পঞ্চাশ পিস কিনবেন না। কিনবেন কোন সময় অতিরিক্ত, যখন দেখেন যখন এসআর এসে বলবে ভাই আজকে অনেক সুযোগ আছে, আজকে চার ডজন নিলে এই জিনিসটা এত টাকা ছাড় পাবেন, অথবা ছয় ডজন নিলে একটা বালতি ফ্রি পাবেন বা টাকায় ছাড় পাবেন, এরকম বিভিন্ন ধরনের যখন ছাড় সুযোগ সুবিধা আসে তখন আর কি পাঁচ ছয় ডজন বা যত লাগে আপনি দুই তিনবারে অর্ডারের মাল একবার কিনে রাখবেন। এতে করে নগদ যে চার পাঁচ টাকা ছাড় অথবা যে পুরস্কারটা পাবেন ওইটি আপনার লাভ হবে। তাছাড়া এমনিভাবে যদি আপনি কেনেন, দেখা গেছে রেগুলার প্রাইসে যদি অনেক মাল কেনেন সেক্ষেত্রে আপনি কিন্তু লাভ করতে পারবেন না। এইভাবে আপনার সবসময় অফারে মাল কিনতে হবে, এরকমভাবে আপনি মালগুলা কিনবেন। যেরকমটা আমার এই যে শ্যাম্পুগুলা, আমি যখন শ্যাম্পুতে অফার থাকে না, আমি যা চলে আগামী সপ্তাহের জন্য উনি আসা পর্যন্ত মানে অতটুকুই শ্যাম্পু কিনি, এরপর যখন সুযোগ সুবিধা হয় তখন কার্টন ধরে আমি শ্যাম্পুগুলো কিনি। আর দ্বিতীয়ত যেই ধাপটা সেটা হচ্ছে নন ব্র্যান্ড পণ্য কম কেনা। আপনার দেখা গেছে এই যে ফেয়ার অ্যান্ড লাভলি, তারপরে এই যে ডাভ সাবান ইত্যাদি, এগুলো তো রেগুলার মানে রেগুলার একটা আইটেম, এগুলো আপনি ইচ্ছে মতো কিনতে পারেন। নন ব্র্যান্ড যে আইটেমগুলো এগুলো একেবারে খুব কম চলে, ওইটার সুযোগ সুবিধা কোম্পানি অনেক অনেক বেশি দেয়। আপনার দেখা গেছে একশো টাকার মালে দেড়শো টাকাও বিক্রি করা যায়, কিন্তু ওই মালটা অতটা চলে না। না চললে কয়েকদিন পর কোম্পানিও হারাই যায়। কোম্পানি হারাই গেলে দেখা গেছে আপনার ওই যে পণ্যগুলো চলবে না বা ডেট ওভার হয়ে যাবে, সেটা আপনি একটা লস খাবেন, একটা লস খাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য নন ব্র্যান্ড পণ্য খুবই কম কিনবেন। আরটা হচ্ছে এসআর বিভিন্ন ধরনের প্রলোভন দেখাবে, একটা লেকচার দেবে যে ভাই আগামী সপ্তাহে মালটা নাও পাইতে পারেন বা স্টকে কম আছে থাকবে না, অথবা দাম বাড়বে, এরকমভাবেও অনেক প্রলোভন দেখাইতে পারে। তার মানে স্টকে ওনাদের পর্যাপ্ত আছে এইভাবে বললে যাতে আপনি ওনাদের মালগুলো বেশি কিনেন, এরকম একটা সিস্টেম উনি তৈরি করবে। কিন্তু আপনি আপনার অফার ছাড়া কোনো সময় মাল কিনবেন না, ঠিক আছে? কোনো ধরনের এসআরের লেকচারে পড়বেন না, আপনার নিয়ম ছাড়া আপনি তাদের নিয়ম মোতাবেক মাল কিনবেন না কোনো সময়, এটা সবসময় ফলো রাখবেন। আর কাস্টমারের চাহিদা অনুযায়ী সবসময় কোম্পানি পণ্য উঠাবেন। তো আমি যে এই কথাগুলো বললাম, এরকম যদি আপনারা এগুলো মেনে চলে কোম্পানি মালগুলো উঠান, আমি আশা করি আপনারা কিনে আর কি জিতবেন। আর এক ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে কোম্পানি মালে আমাদের কত পার্সেন্ট লাভ দেয়। কোম্পানি মালে আমাদের দশ থেকে পনেরো পার্সেন্ট শতকরা লাভ দেয়। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা।